দুই পাশে পাট ক্ষেত আর মেঠোপথ। টানা বৃষ্টিতে মেঠোপথ ভিজে গেছে, এখানে পিচ্ছিল হয়ে গেছে পথ পথ। এই যে দেখুন, মুরগি দেখা যাচ্ছে দুইটা। এবার ভাবুন, এই মুরগির কিন্তু শিয়ালের ভয় নেই। আবার ডাকছে ও। যে ঘন পাট ক্ষেত, পাট খেতে গেছেন কখনো? কিরে, তোদের শিয়ালের ভয় নেই? মুরগির নাকি শিয়ালের ভয় নেই, বুঝেন অবস্থা। পাট খেতে যাওয়ার পথ। এটার নাম হলো মেস্তা পাট। পাট ক্ষেত দেখতে দেখতে ফ্রি ফ্রি মুরগির ডাকও শুনে ফেললেন, দারুণ না?